1 সেপ্টেম্বর 2025 ইং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। 1 সেপ্টেম্বর কেন্দ্রীয়ভাবে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন, 2রা সেপ্টেম্বর নগর মহানগর, 3রা সেপ্টেম্বর উপজেলা পর্যায়ে বিজয় র্যালি ও পদযাত্রা সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা। সে অনুসারেই ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 13টি ইউনিয়নের সমন্বয়ে নান্দাইল উপজেলা বিএনপির আহ্বায়ক ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য ইয়াসির খান চৌধুরীর আহ্বানে হাজারো হাজার বিএনপি নেতাকর্মী ও সাধারণ সমর্থকদের আগমন ঘটে। সমাবেশ শেষে পদযাত্রা শুরু হয়। উক্ত সমাবেশে ও পদযাত্রায় ইয়াসির খান চৌধুরী সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান লিটন, সদস্য সচিব এনামুল কাদের সহ উপজেলা কমিটির সদস্য তথা তৃণমূলের নেতাকর্মীরা।
নেতা আছে? এই কোন সে নেতা? আছে রে ভাই, আছে রে ভাই।
এদিকে উপজেলা 6 নং রাজগাতি ইউনিয়ন বিএনপির নেতাকর্মী ও সমর্থকদের সমন্বয়ে একটি বৃহৎ মিছিল এসে মূল সমাবেশে সংযোজিত হয় এবং পদযাত্রায় অংশগ্রহণ করে। রাজগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রার্থী আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল, রাজগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রার্থী নজরুল ইসলাম খান, রাজগাতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক প্রার্থী তথা নান্দাইল উপজেলা বিএনপির অন্যতম সদস্য ওমর ফারুক কাজল এর সমন্বয়ে নেতৃত্বে মিছিলটি প্রথম মূল অনুষ্ঠানের সঙ্গে সংযোজিত হয় এবং পদযাত্রায় অংশগ্রহণ করে। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির অন্যতম সদস্য, রাজগাতি ইউনিয়ন বিএনপির সদস্য সচিব প্রার্থী আজিজুল ইসলাম, ইব্রাহিম, হাবিবুর রহমান হাবিব, তৃণমূলের বলিষ্ঠ নেতাকর্মীরা।
ওই কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়, জিয়া আছে বাংলায়।
অনুষ্ঠানের এক পর্যায়ে দেখা হয় 7 নং মুসল্লি ইউনিয়নের ত্যাগী নেতা আবু তাহের ও রফিক উদ্দিন রফিক ভাইয়ের সঙ্গে।